আমি আসছে বিশে জুন আমাদের নেত্রকোণা জেলা মটরযান কর্মচারী ইউনিয়ন নির্বাচন, আসন্ন নির্বাচনে আমি যদি বিজয়ী হইতে পারি, আমি আমার শ্রমিক ভাইদের জন্য, আমার শ্রমিক ভাইদের কল্যাণে কাজ করব, শ্রমিক ভাইদের পাশে থাকবো। আমি বিগত দিনে নেতৃত্ব দিয়ে আসছি আমার শ্রমিক ভাইদের ভোটের মাধ্যমে। আমি শ্রমিকদের ভাইদের পাশে দিন রাত চব্বিশ ঘন্টা আমি কাজ করছি। আমি আল্লাহ তাআলা যতদিন আমার হায়াত দরুজ জীবিত থাকি ততদিন আমি শ্রমিকদের কল্যাণে কাজ করবো ইনশাল্লাহ।
সাধারণ চালক আছি, আমাদের প্রত্যাশা হলো আমরা সৎ, যোগ্য, দক্ষ এবং শ্রমিক পরিশ্রমী, শ্রমিক বান্ধব একজন দক্ষ নেতৃত্ব আমরা আশা করি। এটাই আমাদের প্রত্যাশা। আমাদের সকলের শ্রমিকের প্রত্যাশা অনুযায়ী যে ভূমিকা রাখবে আমরা তাকে নির্বাচিত করব। আমাদের এই হলো মূল প্রত্যাশা।
আমরা তো পাই, আমরা যোগ্য একটা নেত্রী চাইতেছি। যোগ্য নেত্রী হিসেবে আমাদের শুদ্ধ ভাইয়ের আমরা যোগ্য মনে করতেছি, তাদেরকে আমরা করতে প্রত্যাশা, তাদের উপরে আমরা নির্ভর করবো। মানে যে যদি উনি যদি পাস করতে পারে আমাদেরকে এই কল্যাণে সে আজকে সব চাহিদা পূরণ করবে, এরকম আশা নিয়ে তাদের ইয়ে করতেছে।
আমরা মাছ প্রতীক শাহজাহান কাকা, উনি ভালো মানুষ, হ্যাঁ, উনি বারবার নেতৃত্ব দিয়েছেন, হ্যাঁ, শ্রমিকের পাশে রয়েছেন, যখন তখন শ্রমিক ডাক দিলে পাশে গেছেন। হুম, এবার আবার উনি মাছ প্রতীক নিয়ে দাঁড়াইছেন। আপনারা আমরা সকলেই তার ওনার পাশে থাকবো।
আগামী বিশে জুন রোজ শুক্রবার মনোরঞ্জন কর্মচারী ইউনিয়নের শ্রমিক নির্বাচন। আমি সাধারণ সম্পাদক প্রার্থী। আমি সকল দেশবাসীর কাছে দোয়া চাই, আমি ব্যাপক ভোটে পাস করব। আমি আশাবাদী। সকল শ্রমিক আমাকে চায়, সকল শ্রমিকের পাশে সবসময় থাকি। দুর্দিনে যা করা লাগে, যা যা কাজ করা লাগে সকল কাজই আমি করি।
ত্রিবার্ষিক মোটরযান কর্মচারী ইউনিয়ন পঁচিশ চুয়াত্তর রেজিস্ট্রেশন, নেত্রকোনা জেলা। আমাদের ভোটার সংখ্যা এগারো হাজার দুইশো অষ্টআশি জন। আমরা আশা করছি ইনশাল্লাহ আগামী বিশে জুন শুক্রবার স্বতঃস্ফূর্তভাবে সকল শ্রমিকগণ এই নির্বাচনে অংশগ্রহণ করবে এবং আমরা আশাবাদী প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করবে এবং তাদের কাঙ্ক্ষিত যে শ্রমিক নেতা তারা নির্বাচন করবে। না, আমরা এখন পর্যন্ত সেই প্রতিবন্ধকতার সম্মুখীন হইনি বা আমরা আশাও করি না যে আমাদের এত একটা প্রাণবন্ত নির্বাচনকে ঘিরে কোনো প্রতিবন্ধকতার সৃষ্টি হোক। নেত্রকোনা জেলা প্রশাসন, নেত্রকোনার সুধী সমাজ, রাজনৈতিক নেতৃবৃন্দ সবাই এই নির্বাচন নিয়ে ওয়াকিবহাল আছেন এবং আমরা আশা করব সকলের কাছ থেকে আমরা কাঙ্ক্ষিত সহযোগিতা পাব এবং আমরা একটা অনেক দিন পর একটা সুস্থ সুন্দর পরিবেশে সুন্দর একটা নির্বাচন আমরা উপহার দিতে পারবো।